তো সবাই এত তেল দেন কেন? মানে আপনি বলছিলেন যে চাটা, মানে এত চাটছেন কেন সবাই? চাটলেই লাভ হয়, না চাটলে হয় না, ব্যাপারটা এরকম?
সবাই তেল দেয় কারণ ভাবে যে ইউনূস সরকার বেশি দিন থাকবে না, তারপরে বিএনপি যদি যেভাবে চাঁদা না না বিএনপি যেভাবে চাঁদাবাজি করছে তাতে বিএনপিও খুব অজনপ্রিয় হয়ে যাচ্ছে, সুতরাং আওয়ামী লীগের ফিরে আসা তো অবশ্যম্ভাবী।
তার মানে তেলে কাজ হয় বা চেটে লাভ হয়।
আর যদি ফিরে আসে তাহলে আমাকে একটা এমপি হতে হবে, আমাকে একটা নৌকা মার্কা নমিনেশন পেতে হবে, আমাকে একটা মন্ত্রী হতে হবে, এবং এই যে আমার আয় ইনকাম যা থেমে গেছে এটা আমাকে আবার চালু করতে হবে। সুতরাং আমার তেল মারা ছাড়া তো কোনো উপায় নেই, তেল মেরেই তোমার জায়গাটা রাখতে হবে। কারণ আমরা তো শিখে গেছি যে তেল মারা ছাড়া জায়গা পাওয়া যায় না। তারা এখনো সমানে মিথ্যা কথা বলে যে যতগুলো টেলিগ্রাম গ্রুপ, প্রত্যেকটা টেলিগ্রাম গ্রুপ যেগুলোতে নেত্রী কথা, প্রত্যেকটার ভিতরে জামাত বিএনপি সক্রিয় লোক ঢোকানো আছে, তারা নেত্রীর প্রত্যেকটা বক্তব্য রেকর্ড করে এবং জায়গা মতো চলে যায়, কোনো সিক্রেসি নাই। এবং ওখানে আমাদের এই পাঁচ আটার দল, এই চাটুকারের দল, যারা সত্য মিথ্যা কোনো আলাদা করতে শিখে নেই বা চায় না, তারা এখনো বলে যে নেত্রী একটা হুকুম দিবেন কালকে সব উল্টাই দিব, বলতেছে, মিথ্যা কথা বলেই যাচ্ছে সমানে, লজ্জা শরম নাই তো, বেহায়ার দল। এমন এক সাবেক এমপি রেকর্ডিং আমার কাছে আছে, আপনাকে বলি, মজা পাবেন আপনি শুনতে। ধরেন রংপুর থেকে আপনি যদি খুব দ্রুত গতিতে গাড়ি চালায় আসেন, কত সময় লাগে ঢাকায় আসতে?
বলেন, আপনার অভিজ্ঞতাই ভালো।
একটা ধারণা করেন কত সময় লাগে খুব জোরে চালায় আসলেন?
হ্যাঁ।
5 ঘন্টা, মানে নিজেকে না মেরে আর কি।
হুম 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 হুম
হ্যাঁ, ছোটবেলায় একটা লাইন শুনতাম যে 3 ঘন্টায় গুলিস্তান আর নাইলে কবরস্থান।
হুম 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 শুনেছি।
লাইন শুনছেন কখনো? 3 ঘন্টায় গুলিস্তান নাইলে ওইভাবে যদি গাড়ি না চালান তাছাড়া 5 ঘন্টায় আসবেন, ঠিক আছে না? তো মাননীয় নেত্রী বলতেছেন যে প্রয়োজনে তোমরা খুব দ্রুত ঢাকায় চলে আসার দায়িত্ব নিবা এবং তোমরা 5 থেকে 6 ঘন্টার ভিতরে যাতে ঢাকায় আসতে পারো এইভাবে তোমরা সবসময় প্রস্তুতি নিয়ে থাকবা। আপনি জানেন এমপি কি বলে নেত্রী? বলে নেত্রী আমি আমার সব লোকজন নিয়ে রংপুর থেকে 4.5 ঘন্টার ভিতরে পৌঁছে যাবো। এখন how do you maintain, শ্রাব্য ভাষা ব্যবহার করে এর কথা আপনি কিভাবে কোট করবেন? এর মধ্যে একটা চাটুকার মিথ্যুক লোক কি করবেন? চলতেছে, কিন্তু চলছে মানে কি, ধরেন আপনার যেখানে স্ট্র্যাটেজিক আলাপ, যেখানে আপনার দলীয় সংগঠিত হওয়ার আলাপ, সেটাও চলে যাচ্ছে জামাত এবং বিএনপির কাছে। জামাত বিএনপি তো আমার বন্ধু না, সেটা আমার রাজনৈতিক প্রতিপক্ষ। তার মানে এখনো যারা অর্গানাইজ করতেছে they don't know how to do it, because 15 বছর 17 বছর আসল রাজনীতি না করার কারণে যারা এখন চেষ্টা করতেছে হেল্প করার জন্য, তাদের সাহায্য করার চেষ্টাটাকে ছোট করে দেখতে চাই না, কিন্তু তারা কি জানেন কিভাবে করতে হবে কাজটা? তারা তো জানেন না।
আরেকটু আসি, যে সজীব ওয়াজেদ জয়ের কথা বলছিলাম, তিনি ওই মানে অভ্যুত্থানের পরপরই তিনি বলেছিলেন যে মানে বিএনপির সাথে সংলাপ বা আলোচনা, সমঝোতার একসাথে কাজ করার করতে একটা আগ্রহ প্রকাশ করেছিলেন। সেই রকম ব্যাপার অবশ্য আমরা পরবর্তীতে দলীয় সভানেত্রীর কাছ থেকে এরকম কিছু আমরা শুনি নাই। এরকম কি কোনো আলোচনা আছে? মানে এখন বিএনপিও ইউনূস সরকারের সমালোচনা করছে, আওয়ামী লীগও করছে, কোথাও কি সমঝোতা সংলাপ এরকম কি কোনো আভাস আছে?
আচ্ছা দেখেন, সজীব ওয়াজেদ জয় ভাই বঙ্গবন্ধুর দৌহিত্র জননেত্রী শেখ হাসিনার সন্তান এবং আমার থেকে এমনি বয়োজ্যেষ্ঠ, বয়সে বড়। এই তিনটা জায়গা থেকে তার একটা আলাদা সম্মানের জায়গা আমার জন্য আছে। কিন্তু আমি তো আওয়ামী লীগের কর্মী, এখন আওয়ামী লীগের সভাপতি কে? ওনার মা জননেত্রী শেখ হাসিনা। সুতরাং আপনি যখন ওনাকে কোট করে আমাকে কিছু জিজ্ঞাসা করেন, এটা উত্তর আমি দিব না, দিতে পারি না। কারণ আমার জন্য আওয়ামী লীগের সভানেত্রী তার সভাসদবৃন্দকে নিয়ে যে সিদ্ধান্ত নেবেন সেটাই তো আমাকে মানতে হবে, সেটাই আমাকে আমলে নিতে হবে। এর বাইরে কোনো ডিসকাশন আমি যেতে পারবো না। আমি আলিফ, এটা সহজ।
হুম।
তো আমার কথা হচ্ছে কি যে আপনি যে কথাগুলো জিজ্ঞেস করতেছেন ওই উত্তর আমি কেন দিব, আমি কিভাবে দিব? আমি তো ওই ফোরামের কেউ না, আমি আওয়ামী লীগের একজন কর্মী। আপনি যদি প্রশ্ন করেন যেটা আওয়ামী লীগের মাধ্যমে আসছে কিনা, তাহলে আমি উত্তর দিব আসে নাই। সুতরাং I cannot make a comment on this. আর আপনি যদি বলেন যে তাহলে আপনি সাবেক তথ্যমন্ত্রী, না সাবেক না বর্তমান তথ্যমন্ত্রী নিয়ে কথা বললেন, তথ্য because সে তো আওয়ামী লীগ দ্বারা এন্ডোর্সড, তার নমিনেশন পেপারটা সাইন করছেন শেখ হাসিনা, সে তথ্য প্রতিমন্ত্রী হয়েছে শেখ হাসিনার সঙ্গে। স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামাল, তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, ছিলেন না, সারা জীবনই থাকবেন, বীর মুক্তিযোদ্ধা হয় না পাস্টে, সরি, হ্যাঁ আমার কথায় ভুল হয়েছে, আমি ক্ষমা প্রার্থী। বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খান কামাল বাংলাদেশ আওয়ামী লীগ সমর্থিত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, সেটা শেখ হাসিনার সই আছে, সিদ্ধান্ত আছে। তো আমি তাদেরকে নিয়ে কথা বলতে পারি।
হুম।
I am very objective, I know what I am talking about and I know what I am asking for.
জি, তার মানে আপনি বলছেন যে এরকম কোনো আলোচনা ফোরামে হয় নাই, মানে বিএনপির সাথে কোনো সমঝোতা বা সংলাপ এরকম কিছু হয় নাই।
আপনি কি কোনো লক্ষণ দেখতেছেন? এটা কি সম্ভব?
না, আমি কোনো লক্ষণ দেখছি না। এই বক্তব্যটা এতদিনে কিছু হয়েছে কিনা জিজ্ঞেস করছি।
আচ্ছা ভাই, আমি আপনার একটা কথা, আমি আপনার একটা কথা জিজ্ঞেস করি, এটা কোন পাগল এটা মনে করে? একটু আমি আপনার জিজ্ঞেস করি, বেগম খালেদা জিয়ার বাড়িটা মানে উৎখাত করে ভাঙা হয়েছে কোন সময়?
হুম।
আওয়ামী লীগ সরকারের সময়।
হুম।
বেগম খালেদা জিয়া তো একজন বাঙালি নারী, তো আপনি কি সত্যি মনে করেন তার এত বছর ওই বাড়িতে থাকার যে স্মৃতি এবং সেটা ভেঙে ফেলার পরে তার যে বেদনা, সেটা ন্যায় হোক বা অন্যায় হোক, উনি ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে আতাত করতে আসবেন? বিএনপিতে কয়টা লোকের ঘাড়ে কয়টা মাথা আছে যে এই ইমোশন, এই সেন্টিমেন্টকে ছাপিয়ে দিয়ে তারা আওয়ামী লীগের সাথে মিলে আন্দোলন করবে? পাগল পাগল না ছাগল কি? আচ্ছা গেল এক। দুই নাম্বার, আপনি মনে করেন 2008 সালে কতগুলো জিনিস কিন্তু রিজলভ হয়ে গেছে, আমি একটু ওই জায়গা থেকে আসি। প্রথম কথা, 2008 সালের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বাংলাদেশ আওয়ামী লীগকে ম্যান্ডেট দিয়েছিল যে আপনি একটা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলবেন। দুই নাম্বার ম্যান্ডেট দিয়েছিল যে আপনি যুদ্ধ অপরাধী মুক্ত একটা বাংলাদেশ গড়ে তুলবেন, রাইট? তিন নাম্বার ম্যান্ডেট দিয়েছিল আপনি মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধের চেতনায় আবৃত পুষ্ট একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলবেন, যেটা মানে হচ্ছে ন্যায় বিচার প্রত্যেকটা জায়গায়, তাই না? এটা কিন্তু আমরা পেয়েছিলাম ম্যান্ডেট। এবং সেই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা, স্বাধীনতার পুরোধা ব্যক্তি, আসলে বলতে গেলে he is the champion, জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম সাহেব, তাজউদ্দিন সাহেব, ক্যাপ্টেন মনসুর আলী, কামরুজ্জামান সাহেব, তারা জাতীয় চার নেতা, তার সাথে ছিল, তার অনুপস্থিতি তারা এই যুদ্ধ পরিচালনা করেছেন। এবং অফকোর্স এখানে সৈয়দ নজরুল ইসলাম সাহেব এবং তাজউদ্দিন সাহেবের ভূমিকা ছোট করে দেখার কোনো সুযোগ নাই। এবং সৈয়দ তাজউদ্দিন সাহেব was the real engineer, real architect এই মেকানিজমটা পরিচালনা করার ক্ষেত্রে, এই কৃতিত্ব দিতেই হবে। এখন যেই বঙ্গবন্ধুর উপরে ভিত্তি করে আমার রাজনীতি, যেই বঙ্গবন্ধুর উপর ভিত্তি করে আমার রাজনৈতিক আদর্শ পরিচয় পরিচালিত হচ্ছে, সেই বঙ্গবন্ধু যদি আমি মনে করি যদি বীরউত্তম দিয়ে থাকে মেজর জেনারেল জিয়াউর রহমানকে মেজর জিয়া হিসাবে বা মুক্তিযোদ্ধার স্বীকৃতি দিয়ে থাকে, এই যে দুই তিনটা মন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুশি করার জন্য তেল মারতে গিয়া যে তার খেতাবটা কেড়ে নিল মিটিং করে, এটা কি আব্বার থেকে বেশি বোঝা হলো না একটু?
আমার আব্বা যাকে সম্মান করে, আমি যদি আমার আব্বাকে রিয়েলি সম্মান করি, আমি কি ওই লোকটাকে অসম্মান করতে যাবো? আমি ওনাকে অ্যাভয়েড করতে পারি প্রয়োজনে, শরীর খারাপ, পেটে ব্যথা, মাথায় ব্যথা, ভাই আজকে দেখা করতে পারবো, ঠিক আছে, বাট আমি তো সামনাসামনি অসম্মান করতে পারি না, পারি কি? তাইলে আমি স্কুলে পড়েছি কে ফোর্স, মেজর জেনারেল খালেদ মোশাররফের কে ফোর্স, আমার চাচা, আমার আব্বার আপন খালাতো ভাই। আমি পড়েছি S force, major general Shafiullah force, major Shafiullah. আমি পড়েছি Z force, major Ziaur Rahman, major. আপনি পড়েন না স্কুলে?
নিশ্চয়ই।
আপনি তো পড়েছেন।
হুম।
খেতাবগুলো কে দিয়েছে? বঙ্গবন্ধু দিয়েছে। এখন কয়েকটা মন্ত্রী তাদের মন্ত্রিত্বকে চিরস্থায়ী করার জন্য বঙ্গবন্ধু কন্যাকে এমনই তেল মারতে গেলেন যে জাতির পিতা বঙ্গবন্ধুর দেওয়া খেতাবকেও তারা
হুম।
বাতিল করলেন। তাহলে এই যে সেন্টিমেন্টের জায়গাটা, এই জায়গা থেকে
এবং সেই তেলটা কাজ করে গেল।
কোন পাগল ছাগল মনে করে যে বিএনপির সাথে আওয়ামী লীগ মিলে একসাথে আন্দোলন করবে? যারা মনে করে তারা পাগল এবং তারা ছাগল দুটোই।
আপনি পাগল ছাগল বলছেন, কিন্তু আমরা রাজনীতিতে স্বার্থ হাসিলে আসলে অনেকের সাথেই আন্দোলন একসাথে অনেক রকম সমঝোতা করতে দেখেছি।
না, আপনি যে স্বার্থ হাসিলের কথা বলতেছেন, সেই স্বার্থ হাসিলের জন্য তো আমরা নাই।
হুম।
আপনি বাংলাদেশের এখন গণমাধ্যম যদি পর্যালোচনা করেন, আমি মনে করি নিয়ন্ত্রিত গণমাধ্যম, তারপরেও নিয়ন্ত্রিত গণমাধ্যম এবং রাজনৈতিক দলগুলোর বক্তব্য কোনো জায়গায় যদি আপনি হিসাবে নেন, কোথাও কি আমরা আছি নাকি? আমি তো বারবার আপনাকে ওটাই বলছি, স্বার্থের জায়গা আসবে কখন? আপনি যখন আপনার জায়গাটাকে সুসংহত করবেন। আপনি তো সুসংহত করছেন না।
মানে এরকম কিছু হচ্ছে না বা হওয়ার সুযোগ নাই বলেই আপনি বলছেন।
শুনেন শুনেন, আপনি বাংলাদেশের উপরে ডোনাল্ড ট্রাম্প কত পার্সেন্ট দিছিল?
37%
হ্যাঁ, 37% কি শুধু বিএনপি আর জামাতের উপরে ছিল?
শুল্ক। না।
37% কি শুধু এনসিপির উপরে বা ইউনূস সাহেবের উপর ছিল, না সাথে পুরো বাংলাদেশের উপরে ছিল? আমাদের ভাষ্যটা কি আসছে? আমরা কি বলেছি? আমরা বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে আমরা কি একটা কৃপা প্রার্থনা করে একটা চিঠি ডোনাল্ড ট্রাম্পকে দিয়েছি যে ভাই আমার দেশের মানুষকে মাইরো না, দেশ বাঁচলে না আমি, দেশ না বাঁচলে আওয়ামী লীগ কোথায়, দেশ না বাঁচলে বিএনপি কোথায়? But we did not do it.
এই যে ভারত যে, আপনি যেহেতু এটা বলছেন, ভারত যে ট্রান্সশিপমেন্ট বাতিল করলো, সেটার জন্য আপনারা তো ভারতেই বসে আছেন, মানে আপনি না।
আমরা না না একটু আমি যাচ্ছি। আমরা অন্যের অনিষ্ট থেকে নিজের ভালো খোঁজার চেষ্টা করছি, এটা কি তাই হয়?
হুম।
পৃথিবীতে কোনো জায়গায় খালি পড়ে থাকে না। আপনাকে তো আপনার কাজটা করতে হবে। আপনার বন্ধু পরীক্ষায় ফলাফল খারাপ করবে বলে আপনি পরীক্ষায় ভালো করবেন, এটা কোন সূত্র ভাই? আমি জীবনে শুনিনি এটা। বা আপনার শত্রু পরীক্ষায় ফলাফল খারাপ করবে বলে আপনি পরীক্ষায় ভালো করবেন, এমন কোন সূত্র কি আপনি পড়েছেন কোনোদিন?